আমি লতিফ সরকার আপনারে কি করতে পারি? যে দেওয়ান সাহেব আমার ঠকাইছে, এর বেশি না তো ফাঁসির দর দিতে পারুম না। আমি না, এখন লাইভে অনেকে শুনছে যে আরিফ দেওয়ান সাহেব লতিফ সরকারের কাছে 10,000 টাকায় বিক্রি হয়েছে। আপনি লন্ডনের কথা বলে, ইংল্যান্ডের কথা বলে আমাকে ইন্ডিয়ান পিক আপটা দিয়েছেন, পিক আপটা আমি রাখিয়া দিছি। কথা এটা না, অনেক কষ্ট লাগছে। হোসেন রাত্র জায়গা ওই যে এই মিরপুর থেকে কেরানীগঞ্জ থেকে আনছে, হোসেন আপনাকে খুব শ্রদ্ধা করে, বাপের মতো শ্রদ্ধা করে। সে হোসেন সাক্ষী গেল একটা। আপনি যে ক্ষমা চাইতেছেন, আপনার ক্ষমা লাগে? আপনাকে 13 তারিখে ডাকছিলাম আমরা। আপনি বাংলাদেশ বাউল সমিতির সাংগঠনিক সম্পাদক সেলিম সাহেবের সাথে কথা দিছেন এবং ওখানে অনেকগুলি শিল্পী ছিল। আপনি আসবেন, আপনি আসলেই তো আগুন পানি হয়ে যেত, বিষ মধু হয়ে যেত। কিন্তু সবাই সেখানে যারাই ছিল এবং অনেকের সাথে কথা হচ্ছে যে আপনার ভিতরে একটা অহংকার আছে, আপনি আসেন নাই, আসেন নাই কেন? আপনি ডাকেন আমরা যাব, কিন্তু আমরা ডাকছি আপনি আসেন নাই। এটা কি মহত্বের লক্ষণ হইল? আচ্ছা গেল। এবার আমার গলার আওয়াজ, গলার আওয়াজটা কেন দেখেন, আমার মনের মধ্যে আগুন লাগাই দিচ্ছেন আপনি। মহারাজ আবুল সরকার সাহেব তার মনের মধ্যে আগুন না লাগাইলে সে কিন্তু একজন সরল সহজ মানুষ, এইভাবে আসে না। রুমা ও একবারে শান্তশিষ্ট মানুষ, এইভাবে আসে না। মালেক সরকার আয় হায় মুরব্বী, উনি এত ভালো লোক, সে এইভাবে করে কষ্ট না পাইলে আসে না। এখন আপনি সাধক মানুষ, সমস্ত শিল্পীদেরকে আপনি কেন কষ্ট দিলেন? হ্যাঁ, আমার মনের, আপনি বলতেছেন আমি ম্যাজিক বাউলিয়ানায় ওখানে বিচারক ছিলাম। আচ্ছা, আমি কখন কি হয় এটা বুঝি না, আমি সঠিক পথে চলবো। ওখানে শফি মন্ডল সাহেবও বিচারক ছিল। আপনি যদি দুই জায়গায় বিচারক থাকেন, শফি মন্ডল সাহেব কমসে কম 100 জায়গায় বিচারক থাকেন। আমার বাড়ি হইল মুন্সিগঞ্জ, আপনার বাড়ি কেরানীগঞ্জ। আমি আপনার বাড়িতে আসি, আপনি আমার বাড়িতে গেছেন। আমার আত্মীয় স্বজনরা আপনারে খাদামি দিয়া পাও দোয়াই পর্যন্ত দেয়। আমি লতিফ সরকার সেই বাড়ির মানুষ, আপনার বাড়িতে যাই। অথচ শফি মন্ডল সাহেব তার বাড়ি হইল কুষ্টিয়ার ওদিকে। উনি আমার ফোন করে বলে, ভাই গানটা তো আপনার, গানটা আপনার কি না? তাও বলে না, বলে যে গানটা আপনার। আমি বললাম হ। আর আপনি বলেন যে এই গানটা ইন্ডিয়ার, আজ আমার বান্ধব কেহ নাই, দয়াল গুরু তুমি বিহনে, কেন হিংসা লাগে? হ্যাঁ, এমন একটা গান লেখেন, আমি নরাধম, আমি কিচ্ছু জানি না, আপনি লেখেন, ভালো লেখেন, এমন একটা গান লেখেন আপনি, কিন্তু আপনি অহংকার করবেন কেন? আমি না, আপনার দেওয়ান বাড়ির 100 লোকের জিজ্ঞেস করবেন।